ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমি আল্লাহর অশেষ রহমতে খুবই খুবই ভালো আছি, শুকরিয়া আল্লাহর দরবারে। আল্লাহ যেন সকল মানুষকে সুস্থ রাখেন, ভালো রাখেন। সম্মানিত ভাই, তো অনেকদিন পর আপনি আমার আইডিতে এসেছেন। আমার আইডিতে এসে এত সুন্দর একটা কমেন্ট করেছেন, সত্যি খুবই ভালো লাগলো আপনার কমেন্টটি দেখে। তো আমি আমার সকল ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, সকল ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তাদের তাদেরকে বলবো, সকলকে বলবো, মানে আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, টিকটক, ফেসবুকে, ইউটিউবে যারা আছেন আমার সকল বন্ধুরা, এই যে একটা আইডি দেখতেছেন, এই আইডিটাকে সবাই একটু সাপোর্ট করে আসবেন, সবাই একটু সাপোর্ট করে আসবেন। তার ভিডিও দেখে ভিডিও দেখে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট করে আসবেন, যেন সে কমেন্ট ধরে সেই কমেন্ট ধরে যেন সে আপনাদের আইডিতে আসতে পারে, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেতে পারে। তো আপনারা যদি সকলে তাকে ভালোবাসা না দেন, তাকে সাপোর্ট না করেন, তো কখনো আসতে পারবে না, এমন আগাইতে পারবো না। তো আপনারা সবাই আপনারা সবাই সকল বন্ধুদেরকে সাপোর্ট করবেন, সকল বন্ধুদের পাশে থাকবেন, আর সকল বন্ধুদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন, যেন আমরা সকল বন্ধুদেরকে নিয়ে এগিয়ে যাইতে পারি, সেই চেষ্টাই আপনারা করবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। আর আশা করি সবাই সবাই পাশে থাকবেন এইভাবে, সবাই সবাইকে এইভাবে সাপোর্ট করবেন। তো আমার আরেকটি রিকোয়েস্ট থাকবে আপনাদের, যার যার পরিবারের প্রতি সবাই পরিবারের খেয়াল নেবেন, এমন পরিবারের বাবা মা থাকলে এদের দুইজনের খেয়াল নেবেন, সকলে সকলের প্রতি খেয়াল নেবেন, খোঁজ নেবেন, এমন দায়িত্ব নেবেন, নিয়ে সকলেই পরিবারকে সুন্দর করে চালানোর জন্য চেষ্টা করবেন। সকলের পরিবারে ঠিক রেখে তারপরে অন্য অন্য কাজ করবেন। তো সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা।
তো সবাই ভালো থাকবেন এ পর্যন্ত। আর যাদের ভালো লাগে আমার ফেসবুক ফেসবুক ইউটিউবে আসবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি ফেসবুক ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও দিই, ইউটিউবের লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা ওখান থেকে লিঙ্ক ধরে ইউটিউবে চলে আসতে পারবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আবারও বলি, পরিবারের সবার প্রতি সবার খেয়াল রাখবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, সালামু আলাইকুম।